সাধারণত এই যে বডমাসের নিয়ম অনুযায়ী সমাধান করে থাকি। এই বডমাসের ক্ষেত্রে যেটি করা হয় সেটি হচ্ছে প্রথমেই আমরা যে ভাগের কাজটা আগে করি, তারপরে গুণের কাজ করি। আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা আছে যে আমাদেরকে এই ভাগের কাজটি আগে করতেই হবে। আসলে কিন্তু বিষয়টি সেটি নয়। আমরা এই ভাগ এবং গুণের ক্ষেত্রে যে নিয়মটি মেনে চলবো সেটি হচ্ছে প্রথমে বাম পাশ থেকে শুরু করে যে চিহ্নটি আগে আসবে সেটি আমাদেরকে আগে সমাধান করতে হবে। অর্থাৎ আমাদেরকে left to right, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে আমাদেরকে সমাধান করতে হবে। অর্থাৎ বাম পাশে যে চিহ্নটি থাকবে সেটির কাজ আগে করতে হবে। এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে এখানে গুণ এবং ভাগ, এই গুণের চিহ্নটি কিন্তু আমরা যদি বাম পাশ থেকে ধরি তাহলে কিন্তু এটি আগে আসতেছে, তারপর আসতেছে ভাগের চিহ্ন। তাহলে আমরা এই গুণের চিহ্নটি কিন্তু বা গুণের কাজটি আগে করে ফেলব। সেক্ষেত্রে আমরা যদি 4 দিয়ে 14কে গুণ করি তাহলে আমরা পাই 56 ভাগ 7 যোগ 2 বিয়োগ 1 সমান এই 56কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 8 যোগ 2 বিয়োগ 1 সমান 8 আর 2 যদি যোগ করি তাহলে হচ্ছে 10 বিয়োগ 1 সমান 9।